নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের অন্তর্গত ঘোড়ামারা আইল্যান্ডে সেবামূলক কর্মসূচি সফলতার সঙ্গে সমাপ্ত করেছেন সোনারপুরের শিক্ষক ছাত্রের যুগলবন্দিতে প্রতিষ্ঠিত প্রেরণা নামে সমাজসেবী সংস্থা। এই প্রেরণা নামে সমাজসেবী সংস্থা আজ রাজ্য থেকে জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে। যখনই যেই প্রান্তেই মানুষের দুর্দশা নেমে আসে, সেখানেই ছুটে যায় এই প্রেরণা স্বেচ্ছাসেবী সংস্থা। তাদের সামর্থ্য অনুযায়ী মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার চেষ্টা করে যায় অনবরত। কিছুদিন আগে হুগলিতে যেভাবে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখতে পাওয়া গিয়েছিল, প্রত্যেকটি মানুষের বাড়ি ভেঙে গিয়েছিল, মাথার উপর কোনো ছাদ নেই, থাকার কোনো জায়গা নেই, তারা খেতে পারছিল না, সমস্ত কিছুই নিয়ে গেছে ভাসিয়ে। সেই সময়ে দেবদূতের মতো এসে এই প্রেরণা সমাজসেবী সংস্থা হুগলি জেলার বিভিন্ন প্রান্তে যেয়ে যেয়ে মানুষদের হাতে তুলে দিয়েছিল ত্রিপল থেকে শুরু করে শুকনো খাদ্য সামগ্রী, তার সাথে গায়ে মাখা সাবানটা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে দিয়েছিল। তা পেয়ে বন্যা দুর্গতদের মানুষের কিছুটা স্বস্তি পেয়েছিল, তাদের মুখে ফুটেছিল হাসি। আবারও এই সমাজসেবী সংস্থা এবারে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের অন্তর্গত ঘোড়ামারা আইল্যান্ডে গেছে ছুটে। তার কারণ গত ঘূর্ণিঝড় আমফান এবং ইয়াস ঘূর্ণিঝড় হওয়ার পর থেকেই ওখানে জনবসতি অনেকাংশে কমে গেছে, প্রায় চার থেকে পাঁচ হাজারে পৌঁছেছে। যাদের কোথাও যাওয়ার জায়গা নেই তারাই ওখানে প্রতিনিয়ত জীবনের সঙ্গে সংগ্রাম করে বেঁচে আছে। প্রেরণার সদস্যরা ছুটে গেছেন ওইসব মানুষদের কাছে কিছু শীত বস্ত্র, খাদ্য সামগ্রী তুলে দিতে। প্রায় একশো পঞ্চাশ জন শিশুর জন্য হুডি সোয়েটার এবং একশো পঞ্চাশটির শীতের কম্বল বয়স্কদের হাতে তুলে দিয়েছেন এবং বড়দিনের উপহার স্বরূপ কেক ও লজেন্স প্রদান করেছেন বাচ্চাদের হাতে। এছাড়া স্বাস্থ্য সচেতনতা শিবিরও করা হয়েছিল ওই ঘোড়ামারা দ্বীপপুঞ্জে মানুষদের জন্য। এভাবেই প্রেরণা সমাজসেবী সংস্থা সেবামূলক কর্মসূচি সফলতার সঙ্গেই শেষ করছেন। arambagh থেকে মিলন সাঁতরার রিপোর্ট, Bangla MG news.
আমরা যে আপনাদের পাশে আসতে পেরেছি এই জন্য ওনাকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবার একটা এই সেবামূলক কাজের ক্ষেত্রে আপনারা সত্যি আমাদের কাছে ঈশ্বর, আর আমরা তো ফুল। আর এই কুড়ি রূপে যে আমাদের তুলে আজকের যে এই যে সংগঠিত করেছেন, তিনি কিন্তু এই শিক্ষক বিনয় মণ্ডল মহাশয়। ওনার জন্য ওই জন্য প্রথম এই প্রেরণা পরিবার থেকে ওনাকে ধন্যবাদ। ওনার জন্যে অসংখ্য অসংখ্য ভালোবাসা, শ্রদ্ধা। উনি আপনাদের এই যে আমাদের প্রেরণার উদ্দেশ্য গঠন, আগামী দিনে আরও কি আমাদের মহৎ উদ্দেশ্য থাকবে এখানে বা অন্য জায়গায়, সেই সম্বন্ধে আপনাদের সামনে কিছু কথা উনি তুলে ধরছে।
ঘোড়ামারার মাটিতে দাঁড়িয়ে আপনারা আজকের আপনাদের কাছে পৌঁছানোর জন্য যার সবথেকে সহযোগিতা পেয়েছি, আপনারা শুনেছেন মাননীয় উৎপলবাবু মহাশয়ের তত্ত্বাবধানে এবং মানসবাবুর তত্ত্বাবধানে আজকের আপনাদের সেবা করার যে সুযোগটা করে দিয়েছেন এবং পবিত্র ঘোড়ামারার মাটিকে স্পর্শ করার যে সুযোগটা পেয়েছি, এই জায়গায় এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আপনাদেরকে নত মস্তকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি।
আমাদের একটাই লক্ষ্য, প্রেরণার লক্ষ্য, যেটা হলো আমরা অসহায় মানুষের পাশে থেকে তিনশো পঁয়ষট্টি দিনের মাঝে মাঝে তাদেরকে সেবা করা, আর তার বিনিময়ে আপনাদের মতো মানুষের কাছ থেকে এক টুকরো ভালোবাসা, একটু আশীর্বাদ নেওয়ার জন্য সোনারপুর ভোরবেলা থেকে ছুটে চলে এসেছি আপনাদের কাছে। আপনাদের কাছে শুধু এইটুকুই চাই, আপনারা একটু আশীর্বাদ করবেন, একটু ভালোবাসবেন যে আমাদের মতো যারা আজকের রাস্তায় নেমেছি, সাগর পাড়ি দিয়ে আজকের আপনাদের কাছে পৌঁছে আছি, আমরা যেন পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলায় আপনাদের মতো মানুষের সেবা করার সুযোগটুকু যেন ঈশ্বর আল্লাহ আমাদেরকে দেয়। এবং আপনারা যদি আশীর্বাদ করেন, আপনাদের ঘোড়া মারার মতো আরও অনেক জায়গায় যারা আমাদের মুখাপেক্ষি দাঁড়িয়ে।